আপনি কি রোজ সকালে উঠে এইটাই ভাবেন যে কোনো সহজ উপায় আছে কি নিজের স্বপ্নগুলোকে সত্যি করার? আপনার পরিশ্রমের সঠিক ফল কি আপনি পাচ্ছেন? আমরা সবাই এমন একটা স্বাধীনতা চাই যেখানে টাকা আমাদের জন্য কাজ করবে, আমরা টাকার জন্য নয়। যদি আপনার খোঁজ এমন একটা শুরুতে এসে থামে যা আপনাকে ডিজিটাল দুনিয়ার আয়ের সাথে যুক্ত করে দেয়, তাহলে আপনি একদম সঠিক জায়গায় আছেন। বন্ধুরা, পরিচয় করিয়ে দিচ্ছি Bitorbit, বার্লিন জার্মানি থেকে একটি মাল্টিডিসিপ্লিনারি ডিজিটাল এজেন্সি, যাদের ব্র্যান্ডিং, অ্যাপ ডেভেলপমেন্ট, মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টে এক্সপার্টিজ আছে। বিট অরবিটের ভিশন হল আপনাকে 180 বিলিয়নেরও বেশি মূল্যের দ্রুত বর্ধনশীল গ্লোবাল ভিডিও অ্যাড মার্কেটের অংশ করে তোলা। আমরা তৈরি করেছি এক রেভলিউশনারি প্ল্যাটফর্ম, যেখানে আপনি প্রতিদিনের ভিডিও টাস্ক সম্পন্ন করে এবং একটি শক্তিশালী টিম তৈরি করে শুধু ইনকামই করতে পারবেন না, বরং একটি নিশ্চিত ভবিষ্যৎও গড়ে তুলতে পারবেন। বিট অরবিটে আপনি পাবেন পাঁচ ধরনের ইনকাম, যা আপনার ফাইন্যান্সিয়াল জার্নিকে রকেট স্পিডে এগিয়ে দেবে। ডেলি ভিডিও টাস্ক ইনকাম, এটি সবচেয়ে সহজ এবং নন ওয়ার্কিং ইনকাম। আপনাকে শুধু প্রতিদিন ভিডিও টাস্ক সম্পন্ন করতে হবে এবং আপনার নির্বাচিত সাবস্ক্রিপশন প্যাকেজ অনুযায়ী নির্দিষ্ট শতাংশ ডেইলি প্রফিট উপার্জন করতে পারবেন। যখন আপনার নন ওয়ার্কিং ইনকাম 2x বা ওয়ার্কিং ইনকাম 3x হয়ে যাবে, তখন আপনাকে যে কোনো প্যাকেজ দিয়ে অ্যাকাউন্ট আপগ্রেড করতে হবে। সাবস্ক্রিপশনগুলো মিনি $15 থেকে গ্র্যান্ড মাস্টার $5000 পর্যন্ত পাওয়া যাবে। ডাইরেক্ট রেফারেল ইনকাম, যখন আপনি এই সুবর্ণ সুযোগটি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করবেন, তখন আপনার ডাইরেক্ট রেফারেল থেকে 10% ইনকাম পাবেন, যা 10 দিন ধরে 1% করে দেওয়া হবে। যত বেশি মানুষ যোগ দেবেন, তত দ্রুত আপনার আয় বাড়বে। ডেলি টাস্ক লেভেল ইনকাম, এটাই হলো আসল পাওয়ার অফ কম্পাউন্ডিং। আপনি 25 লেভেল পর্যন্ত ইনকাম করতে পারবেন, যেখানে লেভেল 1-এ 15% এবং লেভেল 2-এ 12% থেকে শুরু করে নিচের লেভেলগুলোতেও সুবিধা পাবেন। এই ইনকাম লাইফ টাইম পেতে হলে প্রতিটি লেভেলে 5 ডাইরেক্ট রেফারেল প্রয়োজন। মান্থলি স্যালারি, যদি আপনার বড় গোলস থাকে, তাহলে এই ইনকাম আপনার জন্য। আপনার টিম বিজনেস থেকে $5000 থেকে 10 লাখ ডলার পর্যন্ত বিজনেস ভলিউম তৈরি করে আপনি $100 থেকে $2,50,000 পর্যন্ত মাসিক বেতন উপার্জন করতে পারেন। যোগ্যতার জন্য আপনার নিজের অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে এবং টিম বিজনেস স্ট্রাকচার 60:40 রেশিওতে থাকতে হবে। এছাড়াও আরও অনেক অ্যামেজিং রিওয়ার্ডস ও বোনাঞ্জা আপনার অপেক্ষায় আছে। এটি শুধু টাকা আয় করার সিস্টেম নয়, এটি হলো ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রথম ধাপ। বিট অরবিটের সাথে আপনি এমন একটা ডিজিটাল অ্যাসেট তৈরি করতে পারবেন, যা আপনাকে সম্মান, পরিচিতি এবং একটি নিশ্চিত ভবিষ্যৎ দেবে। কারণ এখানে আপনার পরিশ্রম 3x income পর্যন্ত বাড়ে এবং মাত্র $10 মিনিমাম উইথড্রয়াল দিয়ে 15 সেকেন্ডসে ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যায়।
তাহলে আর দেরি কেন? আজই যোগ দিন বিটঅরবিটের সাথে এবং শুরু করুন আপনার ডিজিটাল সাকসেস জার্নি। এই গোল্ডেন চান্স মিস করবেন না, আপনার সিদ্ধান্ত দেরি করবেন না। আমাদের এক্সপার্ট টিম আপনার পাশে আছে। আমরা আপনাকে মার্কেটিং টুলস এবং কমপ্লিট সাপোর্ট দেব, যাতে আপনার নেটওয়ার্ক দ্রুত বৃদ্ধি পায়। আপনার স্বপ্নের প্রাসাদ তৈরি করতে ভিজিট করুন www.bitorbit.world অথবা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন। ধন্যবাদ।